আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডায়াবেটিসের সাধারণ লক্ষণগুলো কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আপনারা জানেন সকল রোগের জননী বলা হয় ডায়াবেটিস, তাই অবশ্যই আমাদের ডায়াবেটিস থেকে মুক্ত থাকা উচিত। ডায়াবেটিসের সাধারণ লক্ষণগুলো হলো ঘন ঘন প্রস্রাব, এ কারণে এই রোগটির নাম বহুমূত্র রোগ। অধিক তৃষ্ণা এবং মুখ শুকিয়ে যাওয়া, অতিশয় দুর্বলতা, সার্বক্ষণিক ক্ষুধা, স্বল্প সময়ের দেহের ওজন হ্রাস, চোখে ঝাপসা দেখা, ঘন ঘন সংক্রমণ। এগুলো একদম সাধারণ লক্ষণ। এরকম লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ডায়াবেটিসের টেস্ট করে নিশ্চিত হবেন যে আপনার দেহে ডায়াবেটিস রয়েছে কিনা। হ্যালো বন্ধুরা, সচেতন হওয়া অবশ্যই প্রয়োজন। প্রত্যেকটি মানুষের দেহে ডায়াবেটিস রয়েছে কিনা তার টেস্ট করা উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।